আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি বর্তমানে 39 তলার উপরে। এখন 39 তলার পরে pressure gate check করা হচ্ছে। এটা 13 তলার উপর। এখানে তিনটে বিল্ডিং, ওপাশে আর একটা। আমি আছি একটার উপরে দাঁড়াইয়ে, ছাদের 13 তলার থেকে ভিডিও করা হচ্ছে। এখন যাচ্ছি পিআরবির pressure gate setting করতে। ইমন চাচা দাঁড়িয়ে দেখছে। এটা পিআরবির pressure gate adjust করা হচ্ছে ঘুরে। এটা 50 তলার পথে পানি আইছে, সেই লাইন। মুজাহিদ ভাই এখন আকাশ মুখো তাকাই কি দেখতেছে।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন?
বেটারা সকালবেলায় কাজে আইছে, আইসে ফাঁকি দিচ্ছে, বসে বসে মোবাইল টেপছে।
মোবাইল চালাচ্ছি নি ভাই, ফেসবুক চালাচ্ছি।
কাজ বাদ দিয়ে এখন বেটা বসে আছে। এখানে পিআরবিটা অ্যাডজাস্ট করতে পাঠাইছিলাম, এসে দেখে বসে আছে। কাজ বাদ দিয়ে মোবাইল টেপছে। শেষ হয়ে গেছে?
না।
এটা 50 তলা বিল্ডিং। বেটার কাজ করার স্টাইল দেখেন, বুকে হাত বেঁধে দাঁড়ায় আছে আর একজন ঘুরে বেড়াচ্ছে।
সব একতলা পরপর সব বন্ধ করে দিয়েছে।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।